শুভ নববর্ষ। আমরা একটি বাংলা সনের বৎসর পরিসমাপ্তি করে আরেকটি নতুন বছরে আজ পা ফেললাম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমরা এই নববর্ষ উদযাপন নিয়ে অনেকেই অনেক বেশি বেশি কিছু করে ফেলেন। আসলে মূলত এত বেশি কিছু করার নেই। নববর্ষকে যেভাবে উপস্থাপন করা হয়, মূলত নববর্ষ সেরকম না। হ্যাঁ, আমি বাঙালি, চিরায়ত বাংলার সবকিছুই আমার সম্পদ। আমার আচরণে, আমার ব্যবহারে, আমার চলনে বলনে সব কিছুতেই এই বাঙালিপনা, বাঙালিয়ানা থাকবে। এই থাকাটা আমার গর্বের বিষয়। এখানে আমার জাতিত্বের প্রশ্ন, কিন্তু এটাকে অন্য কোনো আঙ্গিকের বিশ্লেষণটাকে মেনে নেওয়া যায় না। নববর্ষকে বলা হয় হাজার বছরের ঐতিহ্য। No, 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 এই হাজার বছরের ঐতিহ্য নববর্ষ নয়। এই কথাটা বলার জন্যই আজকে কিছু কথা বলা। আমরা স্মরণ করতে পারি সেই যুদ্ধবাজ বর্বর তাতার জাতির কথা, চেঙ্গিস খাঁ, তৈমুর লং, হালাকু খাঁ এদের কথা। তারা কিন্তু মিলিয়নকে মিলিয়ন মুসলমানকে হত্যা করেছে। এক বাগদাদে হালাকু খাঁ 10 লক্ষ মানুষকে মেরে ফেলেছে। সেই সব মানুষগুলো ছিল মুসলিম। তাদেরই বংশধর হচ্ছে মোগল। মোগল রাজত্ব যারা করেছে এরা সেই তাতারদের বংশধর। আল্লাহ তার বদলা নিয়ে থাকেন বিভিন্নভাবে। তাতাররা যেই বর্বরতা করেছে তাদের উত্তরাধিকাররা পরবর্তীতে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছেন এবং তারা মুসলিম হয়ে এই মোগলরা এই দেশ শাসন করেছে, রাজত্ব করেছে। সেই সময়ে বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, বিখ্যাত চিন্তাবিদ ফতেউল্লাহ সিরাজি প্রয়োজনের প্রেক্ষাপটে সৌর সন এবং আরবি সন, আরবি সন মানে হচ্ছে হিজরি সন, আর সৌর সন মানে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের যে আমরা খ্রিস্টাব্দ সন গণনা করি সেটা, সেই দুইটার সমন্বয়ে বাংলার চাষবাসের প্রয়োজনে, বিশেষ করে খাজনা আদায়ের প্রয়োজনে একটা সনের প্রবর্তন করেছিলেন। সেটা 1584 খ্রিস্টাব্দের 10ই মার্চ বা 11ই মার্চ থেকে সেই নতুন বাংলা সনের গণনা শুরু হয়েছিল। কিন্তু এটা কার্যকর হয়েছিল সম্রাট আকবরের সিংহাসন আরোহণের সময় থেকে। উনি সিংহাসনে আরোহণ করেছিলেন 5ই মে 1556 খ্রিস্টাব্দে। তখন সেই সনের নাম ছিল ফসলি সন। পরে সেটা বঙ্গাব্দ হয়েছে বা বাংলা নববর্ষ নামে আমরা পরিচিতি লাভ করিয়েছি। আমাদের এই যে নববর্ষ পালন উদযাপন, এটার পেছনে কিন্তু ইতিহাসটা খুব রঙিন নয়। এই ইতিহাসের সাথে প্রজাদের কাছ থেকে খাজনা আদায়ের একটা মোক্ষম অনুষ্ঠান হিসেবে পরিপালিত হতো। যেসব প্রজারা তাদের খাজনা পুরোপুরি পরিশোধ করে দিত, তাদেরকে মিষ্টিমুখ করানো হতো। আর যারা পরিশোধ করতে পারত না, তাদের কথা বলাই বাহুল্য। এর পরে খাজনা আদায়ের এই রুসুমাতকে কেন্দ্র করে ব্যবসায়ীরা হালখাতা শুরু করে দিলেন। পুরাতন বছরের সব লেনদেন এই বছরে শেষ করে পহেলা বৈশাখে তারা নতুন সুন্দর করে সাজিয়ে যারা হালখাতা পরিসমাপ্ত করেছেন তাদেরকে মিষ্টিমুখ করানোর সংস্কৃতি বা রেওয়াজটা চালু হয়েছিল। আধুনিক নববর্ষ উদযাপনের যে প্রথম যে ইতিহাসটা আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে 1917 সালে। আর এর পরে 1938 সালে পহেলা বৈশাখের উদযাপন রীতিনীতি আমরা জনপ্রিয়তা হতে দেখি। সবশেষে 1988 সালে 19 জুন থেকে আমরা বাংলা একাডেমির সুপারিশ করা পঞ্জিকা মতে 14ই এপ্রিল পয়লা বৈশাখ পালন করা হতো। তাহলে সেই প্রেক্ষাপটে বলাই যায় যে নববর্ষ হাজার বছরের বাঙালি ঐতিহ্য নয়। এই আকবর, সম্রাট আকবর, যিনি না ছিলেন মুসলিম, না ছিলেন হিন্দু, তিনি একটা ধর্মের প্রবর্তন করেছিলেন দ্বীন এলাহি, যেটা উভয়ের সমন্বয় চেয়েছিলেন।
সকল ধর্মের একটা সমন্বয়ে সাধনের জন্য তিনি কিছু কাজ করে গেছেন। পয়লা বৈশাখটাকে এই সমন্বয়ের একটা মাধ্যম হিসাবে পরিগণিত করতাম যদি এটা শুধুমাত্র আনুষ্ঠানিকতা থাকতো, শুধুমাত্র অনুষ্ঠান থাকতো। কিন্তু এটার পেছনে ইতিহাসটা শুভনীয় নয়, যেটা হচ্ছে অর্থ আদায়ের মুখ্য একটা বিষয়। নববর্ষের প্রথম দিনকে বরণ করুন, করি, এতে কোনো অসুবিধা হওয়ার কথা না। উৎসব করুন, আনন্দ করুন, শুভযাত্রা করুন, সমস্যা কোথায়? কিন্তু একদিনই বাঙালি বা বাঙালিয়াপনা, বাঙালিয়ানা জাহির করা আর সারা বছর আপনার ইউরোপিয়ান সেজে থাকা, এটা শুভকর নয়। আমরা বাঙালি, আমরা হাজার বছর ধরে বাঙালি, আমরা সেই আর্য অনার্য কাল থেকে আমরা বাঙালি। আমাদের সেই বাঙালিপনাকে আমরা যেন সবসময় বিশ্বের যে প্রান্তে থাকি সেইখানে আমার বাঙালি আনাকে আমি ধরে রাখতে পারি, সেই শুভকামনায় আবারও নববর্ষ, শুভ নববর্ষ।